একটা সেতু, একটা নদী আর একটা লুকানো যুদ্ধ, যে যুদ্ধ গুলির শব্দে নয়, লেখা হয়েছিল লোহার ধাতব ধ্বনিতে। যেখানে একদিকে ব্রিটিশ সাম্রাজ্যের অহংকার আর অন্যদিকে ছিল ভারতের নিজের মাটির স্টিল কারখানার স্বপ্ন। আপনি আজ দাঁড়িয়ে আছেন Howrah Bridge-এর নিচে, কিন্তু জানেন কি, এই সেতুটা শুধু ইস্পাত দিয়ে নয়, তৈরি হয়েছে এক দেশীয় শিল্পের আত্মসম্মান আর অবিশ্বাস্য সংগ্রামে। ১৯৩০ সালের কলকাতা, রাস্তা জুড়ে ট্রাম, গাড়ি আর মানুষের ভিড়। হুগলি নদীর ওপারে হাওড়া, যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ ফেরিতে করে আসা যাওয়া করে। বৃষ্টি হলে ফেরি বন্ধ, কুয়াশা হলে দেরি, আর স্রোত হলে ভয়। এই পরিস্থিতিতে এক বিশাল সেতুর প্রয়োজনীয়তা বাড়তে থাকে। তখনকার বেঙ্গল লেজিসলেটিভ কাউন্সিল প্রস্তাব তোলে হুগলি নদীর ওপরে একটা নতুন স্থায়ী সেতু তৈরি করতে হবে, যা হবে বিশ্বের অন্যতম বড় ক্যান্টিলিভার ব্রিজ। প্রকল্পের দায়িত্ব পড়ে British engineering company Cleveland Bridge and Engineering কোম্পানির হাতে এবং পরিকল্পনা হয় স্টিল আনা হবে ইংল্যান্ডের শেফিল্ড আর ডরম্যান লং স্টিল ওয়ার্কস থেকে, কারণ ব্রিটিশদের চোখে ব্রিটিশ স্টিলই সেরা। কিন্তু তখন ভারতের এক প্রতিষ্ঠান মাথা তুলে দাঁড়ায়, Tata Iron and Steel Company, যেটি ১৯০৭ সালে j. n. tata তৈরি করেছিলেন। Tata Steel তখন এক তরুণ কোম্পানি, কিন্তু প্রথম বিশ্বযুদ্ধে রেল ট্র্যাক থেকে অস্ত্রের স্টিল সরবরাহ করে নিজেদের প্রমাণ করেছিল। Tata Steel জানায়, আমরা সেই মানের হাই টেন্সিল স্টিল তৈরি করতে পারি যা এই ব্রিজের জন্য প্রয়োজন, আর সেটা হবে 100% ভারতীয় উৎপাদন। ব্রিটিশ অফিসাররা ঠাট্টা করে বলে, Indian steel can meet British standards. তাদের কাছে এটা শুধু গুণমানের প্রশ্ন নয়, এটা ছিল উপনিবেশক গর্বের লড়াই। এখান থেকেই শুরু হয় এক নিঃশব্দ যুদ্ধ, যেখানে যুদ্ধক্ষেত্র ছিল পরীক্ষাগার আর অস্ত্র ছিল ইস্পাত। ১৯৩৫ সালে ব্রিজের ডিজাইন চূড়ান্ত হয়। ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নেয়, ঠিক আছে, ইন্ডিয়ান স্টিল যদি এতই ভালো হয় তাহলে পরীক্ষা করা যাক। Tata Steel তাদের সর্বোচ্চ মানের high tensile structural steel sample পাঠায় ইংল্যান্ডে। স্যাম্পেলগুলো শেফিল্ডের পরীক্ষাগারে পৌঁছায়, যেখানে tensile strength, elasticity, corrosion resistant এর মতন কঠিন পরীক্ষা চলতে থাকে। প্রতিটি ধাপে, প্রতিটি চাপে, প্রতিটি বাঁকে Tata Steel দাঁড়িয়ে থাকে অটল। ফাইনাল রিপোর্টে লেখা হয়, Indian steel meets and in some cases exceeds the required British standards. এই ফলাফল পড়ে ব্রিটিশ অফিসাররা নীরব হয়ে যায়, কারণ তারা জানত এখন তাদের বাধ্য হয়েই ইন্ডিয়ান স্টিল ব্যবহার করতে হবে। এটা শুধু ব্যবসার জয় নয়, এটা ছিল উপনিবেশক অহংকারের প্রথম ফাটল।
এই ঐতিহাসিক জয়ের পিছনে ছিল Tata Steel-এর তৃতীয় চেয়ারম্যান নওরোজি সাকলেতওয়ালা। তিনি শুধু একজন শিল্পপতি নন, একজন দৃষ্টিভঙ্গি সম্পন্ন দেশপ্রেমিকও। তাঁর সাথে ছিলেন অসংখ্য ইঞ্জিনিয়ার, যাদের মধ্যে অন্যতম ছিলেন পিএন বোস, ভারতের প্রথম খনিজবিদের একজন তিনি, যিনি জামশেদপুর কারখানার প্রযুক্তিগত মান উন্নয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। এই দল জানত তাদের কাজ শুধু স্টিল উৎপাদন নয়, বরং এক জাতির মর্যাদা রক্ষা। পুরো ব্রিজ তৈরিতে প্রায় 70,000 টন ইস্পাত লাগে। এর মধ্যে Tata Steel একাই সরবরাহ করে 26,500 টন হাইটেন্সিল স্টিল, সবই জামশেদপুরে তৈরি। তখনকার দিনে এই স্টিল রেল লাইনে করে হাওড়া পর্যন্ত আনা হতো, যেখান থেকে শ্রমিকরা হাতে গড়িয়ে টেনে ঠেলে নিয়ে যেত ব্রিজ সাইটে। কেউ ভোরে শুরু করত, কেউ রাত পর্যন্ত কাজ করত। এই শ্রমিকদের ঘাম, হাতের ছাল আর তাদের চোখের জলে তৈরি হয়েছে আজকের Howrah Bridge. এই প্রকল্প প্রমাণ করেছিল ভারতীয় শিল্প শুধু সক্ষমই নয়, বরং আন্তর্জাতিক মানে সমান কিংবা তার চেয়েও বেশি ভালো হতে পারে। এটা ছিল ভারতের প্রথম হেভি ইঞ্জিনিয়ারিং সাকসেস স্টোরি। আর আজও Howrah Bridge দাঁড়িয়ে আছে শুধু এক স্থাপত্য বিস্ময় হিসেবে নয়, বরং এক শিল্প স্বাভিমানের প্রতীক হিসাবে। 1947 সালের 15ই আগস্ট দেশ পেল রাজনৈতিক স্বাধীনতা, কিন্তু তার অনেক আগেই জামশেদপুরের মাটিতে জন্ম নিয়েছিল এক অন্যরকম স্বাধীনতা, শিল্পের স্বাধীনতা, আত্মমর্যাদার স্বাধীনতা। Howrah Bridge শুধু এই দুই নদীর তীরকে যুক্ত করেনি, এটা যুক্ত করেছে পরাধীন ভারতের স্বপ্ন আর স্বাধীন ভারতের সম্ভাবনাকেও। যখন দেশবাসী নতুন এক সূর্যের আলোয় চোখ খুলল, তখন এই ব্রিজ দাঁড়িয়েছিল নীরব এক সাক্ষী হয়ে, যে সাক্ষী দিয়েছে, আমরা পারি, আমরা পারবো, আমরা করব। আজ 15ই আগস্ট, যখন আমরা তেরঙ্গা উড়িয়ে ভারতের স্বাধীনতার জয়ধ্বনি দিই, Howrah Bridge-এর দিকে তাকিয়ে শুধু মনে রাখি, এই ইস্পাতের কাঠামো শুধু ধাতু নয়, এটা সেই সাহস, সেই আত্মবিশ্বাস যা একদিন ব্রিটিশ অহংকারকেও মাথা নোয়াতে বাধ্য করেছিল। স্বাধীনতার এই দিনে চলো আমরা প্রতিজ্ঞা করি, আমরা আমাদের কাজের মাধ্যমে, আমাদের মাটির শক্তি দিয়ে আরও অনেক Howrah Bridge গড়ব, আরও অনেক স্বপ্নের সেতু নির্মাণ করব।